নমস্কার, আমি dr. tarun mondal। আজ প্রশ্নোত্তর পর্বে এ কোমর ব্যথা সমস্যা নিয়ে আলোচনা করব। এ কোমর ব্যথা সমস্যা নিয়ে উনি লিখে জানিয়েছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা এরকম রোগে কষ্ট পাচ্ছেন, যদি একই রকম লক্ষণ থাকে, অর্থাৎ একই রকম সিমটমস থাকে, তাহলে কিন্তু আপনারা এই রোগ থেকে ভালো হতে পারবেন। সামান্য যদি লক্ষণ চেঞ্জ হয় তাহলে কিন্তু এই রোগ থেকে ভালো হতে পারবেন না। সুতরাং লক্ষণটাই আপনাদের মেন। লক্ষণ অনুসারে হোমিওপ্যাথি ওষুধ সবসময় খাওয়া প্রয়োজন। লক্ষণ ছাড়া হোমিওপ্যাথি ওষুধ খেলে সে ওষুধে কোনো কাজ হবে না। সেজন্য সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের মতে ওষুধ খেলে খুব তাড়াতাড়ি ভালো হতে পারবেন। ওনার সমস্যা কী সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম মালা ভট্টাচার্য, বয়স 40 বছর। ডাক্তারবাবু, আমার কোমরে যন্ত্রণা খুব বেশি, অর্থাৎ ব্যাক পেনের সমস্যা খুব বেশি। এই কোমর ব্যথা বা ব্যাক পেনের সমস্যা আমি প্রায় 10 বছর ধরে কষ্ট পাচ্ছি। আমার ছেলে হওয়ার সময় আমার কোমরে ইঞ্জেকশান দেয়, অর্থাৎ সিজার করে। তখন থেকে আমার আস্তে আস্তে এই ব্যথার সূত্রপাত। এখন ব্যথা এমন জায়গায় গেছে যে হাঁটাচলা করতে পারি না, চলাফেরা করতে পারি না, শুলে ব্যথা বেশি হয়, হাঁটতে গেলে কোমরে টান ধরে, মনে হয় বসে পড়ি। যখন ব্যথা করে সামান্য একটু গরম সেক দিলে আরাম লাগে, কিন্তু ঠান্ডায় খুব ব্যথা বেশি হয়, কাজ করতে পারি না। দাঁড়িয়ে যে রান্না করব সে ক্ষমতা আমার নেই, কোমর মনে হয় ফেটে যাবে। রান্না করতে করতে অনেক সময় গিয়ে শুয়ে পড়ি, শুলেও তেমন আরাম লাগে না, তবে মাঝে মাঝে একটু আরাম লাগে। ব্যথার জন্য আমি খুব কষ্টে আছি। এমআরআই করেছি, এক্স রে করেছি, কিন্তু কিছুতেই ভালো হতে পারছে না। ডাক্তার বলছেন কোমরে বেল্ট সবসময় ব্যবহার করতে, নিচু হয়ে কাজ করতে উনি বারণ করেছেন। কিন্তু কাজ না করেও কীভাবে আমি থাকব? কাজ না করলে আমার সংসার কীভাবে চলবে? আমার এই ব্যথা ভোরবেলা বেশি হয়, যখন 3টে 4টে বাজে তখন আমার ব্যথা খুব বেশি হয়। ভোর রাত্রে আমার ঘুম ভেঙে যায়, ব্যথার জন্য আমার আর ঘুম আসে না, উঠে হাঁটাচলা করতে হয়। এছাড়া আমার আরও সমস্যা আছে, সেটা হলো গ্যাসের দোষ। গ্যাস হলে আমার পেট ফুলে যায়, সামান্য কিছু খেলেই মনে হয় পেট ভর্তি হয়ে যাবে, পেট ফেটে যাবে। যা খাই তাই যেন বায়ুতে পরিণত হয়, পেট ফুলে যায়। আমার ঘন ঘন ঠান্ডা লাগে, অর্থাৎ আমার ঠান্ডার দোষও আছে। আপনার ইউটিউব থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, কী করলে ভালো হবো বললে আমি উপকৃত হতাম।
আপনার আশায় রইলাম। যদি আপনার চেম্বারে যেতে হয় তাও যাব, তবু আমি ভালো হব। তবু আমার দৃঢ় বিশ্বাস আপনার ট্রিটমেন্টে আমি ভালো হব, কারণ আপনার প্রশ্নোত্তর পর্ব আমার খুব ভালো লাগে। নমস্কার, ভালো থাকবেন। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন ওনার নাম মালা ভট্টাচার্য। ওনার সমস্যা হলো কোমর ব্যথার সমস্যা নিয়ে, কোমর ব্যথা বা ব্যাক পেনের সমস্যা নিয়ে উনি লিখে জানিয়েছেন। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো কোমর ব্যথা বা ব্যাক পেনের সমস্যা। ওনার সমস্যা হলো কোমর ব্যথা বা ব্যাক পেনের সমস্যা। এই কোমর ব্যথা বা ব্যাক পেনের সমস্যায় উনি প্রায় দীর্ঘদিন কষ্ট পাচ্ছেন। এমআরআই এক্স রে করেছেন। উনি জানতে চাইছেন যে ডাক্তারবাবু আমি কোন ওষুধ খেয়ে ভালো হবো। যে সমস্ত লক্ষণ আপনি লিখে পাঠিয়েছেন তা বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ক্যালিকাপ 30। এই ক্যালিকাপ 30 ওষুধটা দিনে দুবার সকাল বিকালে দুবার করে খান, দেখবেন ভালো হবেন এবং সুস্থ আসবেন। এছাড়াও উনি আটটা প্রশ্ন করেছেন। প্রশ্নটা কি যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি দেখাতে চাই, আমি যে হোক আপনার ট্রিটমেন্টে আমি ভালো হব। ওনার দৃঢ় বিশ্বাস যে আমার ট্রিটমেন্ট উনি ভালো হবেন এবং উনি আমার চেম্বারে আসতে চাইছেন। অবশ্যই আপনি আমার চেম্বারে আসবেন এবং আমি যে মেডিসিনটা বলছি মেডিসিনটা আপনি খান। যদি দেখেন এই মেডিসিনে আমি ভালোই উঠেছি তাহলে আপনার আসার প্রয়োজন নেই। এবং আপনি যদি মনে করেন যে আমার চেম্বারে আসবেন, অবশ্যই আপনি আসবেন। কী কী বার থাকি, কখন আপনি আসবেন সেটা আমার ফোন নাম্বারে ফোন করবেন। অবশ্যই আপনারা কীভাবে আসবেন এবং কখন দেখাতে পারবেন যে আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে কীভাবে আসবেন এবং কীভাবে আমাকে দেখাতে পারবেন সে সমস্ত বিষয় নিয়ে উনি আপনাকে জানিয়ে দেবে। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।